আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হজরতগণ, আমাদের এখনও 2 দিন পর্যন্ত আমাদের রানিং 30তম কোর্সের ছাত্রদের ভর্তি চলতেছে। আমাদের পরিপূর্ণ ক্লাস শনিবার থেকে শুরু করা হবে। যারা ভর্তি হতে এখনও ইচ্ছুক, আমাদের কোর্সের ফি 5000 টাকা। ভর্তি হওয়ার জন্য যোগাযোগ করবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। খালি ওই যে এই যে আপনার কথা কথা একটু নট তৈরি করবেন, এরকম নট তৈরি করবেন। আপনি বিসমিল্লাহ শুরু করলেন নাই, কিন্তু নটটা পড়ে থাকবে, ওই নটটার খুলে দেখার সময় হবে না। বলবে যে ওস্তাদ আমার সময় নেই, এটা দরকার নাই। তাহলে তো এই নটটাকে তৈরি করছি, এই নটটা আমার অন্তরে সিনার ভিতরে ঢুকাইতে হবে। এই যে আমি ওস্তাদের কাছে 5000 টাকা দিয়ে কোর্স করতেছি, এই যে আমি ওস্তাদের কাছে 5000 টাকা দিয়ে কী করে এসেছি, কোর্স করতেছি, এই 5000 টাকাটা যেন আমার অন্তরের ভিতর ঢুকে। আমি এভাবে ছাত্রদেরকে তৈরি করি, আপনারা জানেন, ঠিক আছে? আপনারা ক্লাস করে আসছেন বা ক্লাস করতেছেন রানিং, তো এই জন্য বলবো আগে নিজেকে তৈরি করেন। নিজেকে তৈরি নাই করতেই আপনি খালি বলতেছেন যে ওস্তাদ আমি খালি গাছের আগালে চড়বো, আমি গাছের উপরটাই উঠতে পারলাম না এখনো, গাছের গোড়াতে আমি বসে আছি, বোঝেন নাই? গাছের গোড়াটা আগে উঠেন, তারপরে ভেবে চিন্তে দেখবো যে আপনাদের কি করা যাবে। ওকে, তো যাই হোক ইনশাআল্লাহ এখন আমরা এখন পুরাতন ছাত্রদের কিছু কথা শুনবো, তারপরে হযরত এখন আপনাদেরকে সময় দিচ্ছি না, আপনাদেরকে আমি এজাজত দিয়ে দিব। এখন ধীরে ধীরে এক এক করে নাম বলবেন পুরাতন ছাত্ররা।
উস্তাদ,
হ্যাঁ বলেন বলেন,
একটা কথা বলবো? সূরা হেজরের।
আর এক এক করে নাম বলবো, আর এজাজত দেওয়ার জন্য রেডি থাকবেন, ঠিক আছে? এজাজত যখন বলবো যে আপনার নাম বলেন, আপনাকে আপনার গার্জেনের নাম সব বলবেন, হ্যাঁ, এবং আপনার বাবার নাম বলুন। আপনি আপনার নাম বলুন এবং আপনার বাবার নাম বলেন।
আমার নাম শাহিন মিয়া, আব্বার নাম হচ্ছে হাসান আলী।
জীবিত না মৃত? কে সারা জীবনের জন্য এজাজত দিয়ে দিচ্ছি। ইয়া আল্লাহ, ইয়া রসুল কারিম, এজাজতের মাধ্যমে ওনাকে কবুল এবং মঞ্জুর করে নেন, আমিন। জি, আমি আপনাকে এজাজত দিয়ে দিলাম, আল্লাহ তাআলা যেন আপনাকে কবুল করে নেন।
আমি
এখন বলেন আপনি আমার এই তদবির শিক্ষা কোর্স করে বা আমাদের তদবির শিক্ষা কোর্স সম্পর্কে আপনার কোনো ধারণা বা আপনার কোনো কিছু বলার আছে কিনা, বা আপনি কতটুকু উপকৃত হলেন?
জি ওস্তাদ, আমি তো এগুলা টোটকা আগে থেকে জড়িত, মানে এই জগৎটা এত গভীর বা এত জ্ঞান মানে আমার জানা ছিল না। আমি এমনি শুরু করে দিয়েছিলাম, ইয়ে করছিলাম, এমন মানে মনে হচ্ছে সাগর করে গেছি, ঠিক আছে।
হুম,
দেখ অনেক আপনি বলতেছেন কোরআন সুন্নাহ ভিত্তিক, আশা করি ভবিষ্যতে আর কোনো মধ্যবের কাছে যেতে হবে না ইনশাল্লাহ। আশা করি এটা দিয়ে বাকি জিন্দেগি পরিপূর্ণ চলা একটা চিকিৎসা করা যাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, যা যায়।
আর আমি আপনার চিকিৎসা গুলো কিছু কিছু মানে সব করতে পারি নাই ব্যস্ততার কারণে, কিছু কিছু একটু করছি আর এগুলো রোগীর উপর প্রয়োগ করছি, আল্লাহর রহমতে কাজ করছে 100%।
জি আলহামদুলিল্লাহ, মিউট করে দেন।
আচ্ছা, আপনার কি আমাদের আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? জি, আপনার কি আমাদের নতুন ছাত্রদের সম্পর্কে কিছু জানার আছে বা বলার আছে?
জি শুনতে পাচ্ছি। নতুন ছাত্র ভাইরা মাশাআল্লাহ অনেক দেখা যাইতেছে, আমি আর কি বলবো ওদের বিষয়ে।
হ্যাঁ, জাযাকাল্লাহ, মিউট করে দেন তাহলে। আচ্ছা, ধন্যবাদ। তাহলে এখন আমরা এজাজত দিলাম শাহিন সাহেবকে, আমাদের দ্বিতীয় ছাত্রকে আমরা এখন বর্তমানে এজাজত দিব। রবিউল সাহেব বলেন, হজরত আপনার নাম বলেন, আপনার নাম বলেন এবং আপনার গার্ডিয়ান বাবার নাম বলেন।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে হাফেজ মাওলানা মোহাম্মদ রবিউল ইসলাম, পিতার নাম মোহাম্মদ আব্দুল সালাম মৃধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল সালাম মৃধার ছেলে রবিউল ইসলামের উপরে পূর্ণ সারা জীবনের জন্য এজাজত দিয়ে দিলাম। আমিন। জি হযরত, আমি আপনাকে এজাজত দিয়ে দিলাম। আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিক এবং কি মানুষের খেদমত করার তৌফিক দান করুক।
আমিন
আমিন।
আমিন।
হযরত, আপনি কি এখন আমাদের তদবির শিক্ষা কোর্স করে কতটুকু উপকৃত হলেন এবং আমাদের তদবির শিক্ষা কোর্স সম্পর্কে আপনার ধারণা কিরকম হলো?
জি ওস্তাদ জি, আসলে আমি তো শিখে কোর্স করে যে উপকারটা পাইছি, আপনি আমাকে বেয়াদবি মাফ করবেন। আমি আপনি যখন থেকে আমাকে শেখান শুরু করছেন তখন থেকে আমি পরিপূর্ণভাবে জিন জাদু চিকিৎসা করা শুরু করে দিয়েছি অলরেডি। এই বেয়াদবিটা মাফ করবেন। এবং সাকসেসফুল 100-100 কাজ হয়েছে এবং যারই যেটা দিছি সেটাই কাজ হয়েছে, আমার কোনো সমস্যা হয় নাই, ক্ষতি হয় নাই। আর আমি এখন তো মনে হয় আরো পারবো। আমার এটা আমি আপনার প্রশংসা করে, আসলে সামনাসামনি প্রশংসা করা যদিও ক্ষতি, আল্লাহ তাআলা আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে যেন দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুক। আর নতুন যারা ছাত্র ভাইরা শুনতেছেন, ভাইরা আপনারাও লাইকে থাকেন। আমি ওস্তাদ তো আমার এজাজত দেওয়ার আগে আমি যে কাজ শুরু করছি, আমার মনে হয় না যে এরকমের কাজ আসলে কেউ করতে পারছে কিনা। আমি শুরু থেকেই কাজ শুরু করছি। অথচ ওস্তাদ একদিন বলছে আমাকে যে আপনাকে এজাজত দিয়েছে কিনা, আমি বলছি ওস্তাদ একজন ছাত্র আছে, তারপর আমি শুরু করছি। এই জন্য বলছি আল্লাহ যেন ওস্তাদ বেয়াদবি মাফ করেন। আমি অহরহ এখনো কাজ করতেছি ওস্তাদ, মনে হয় যেন পুরান মোতাব্বিরের কাজ করতেছি, অথচ আমি আপনার কাজ দেখেই আমার এতমিনান বা আত্মবিশ্বাস হয়েছে। আমি বিশ্বাসের সাথে যেভাবে কাজ করছি ওস্তাদ, যে ফু দেওয়ার সাথে সাথে ওই যে যেমন জেলখানা তৈরি হয় নাই, বা শুধু বিসমিল্লাহ বইলে আমি একটা রুগী বলছি যে আমি কিছু পড়বো না, শুধু বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহ রহমান রহিম। আপনার কাছে একদিন বলছিলাম শুধু বিসমিল্লাহ রহমান রহিম বইলে জিন হাজির, বিসমিল্লাহ রহমান রহিম বইলে কতল, বিসমিল্লাহ রহমান রহিম বইলে বন্দি, আগুন জ্বালাই দেওয়া, পোড়াই দেওয়া, সব শুধু ওই একই কাজ দিয়ে করছে ওস্তাদজি। আমি আপনাকে পাইলে আসলে আপনাকে যদি পাইতাম দেখা করতাম, সাক্ষাৎ করতাম। আসলে আপনার ওস্তাদজি আমি কি বলবো, আমার কথা তো ফ্যামিলি সব শুনতেছে, আমার মন চাইতেছে আমি এখন আপনার পায়ে হাত দিয়ে সালাম করি ওস্তাদজি।
আচ্ছা, জাযাকাল্লাহ, দোয়া রইল হযরত, সামনে এগিয়ে যান, মানুষের খেদমত করা তো আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক।
আসলে ওস্তাদ।
যা যাক, আল্লাহ হযরত, আমি আপনাকে পরিপূর্ণভাবে এজাজত দিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নিক এবং কি সম্পূর্ণভাবে মানুষের খেদমত করার তৌফিক দান করুন। জি হযরত বলুন, আপনি আমাদের এই তদবির শিক্ষা কোর্স করে কতটুকু উপকৃত হলেন এবং আমাদের এই তদবির শিক্ষা কোর্স সম্পর্কে আপনার কোনো ধারণা আছে কিনা, বা কীরকম উপকৃত হলেন বা শিক্ষা অর্জন কেমন করলেন বলুন।
জি উস্তাদ, আপনার এখানে ক্লাস আগে আমি তদবির জগতে কিছু জানতাম না, তো কিছু বুঝতাম না বা এই বিষয়ে কোনো ধারণাও ছিল না। আপনার ভিডিও অনেকদিন দেখতে দেখতে দেখো আমার আগ্রহ হলো যে আপনার কাছ থেকে একটা তদবির শিক্ষা নিয়ে কিছু শিক্ষা নেব।
আচ্ছা,
যাক আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে অনেক কিছু পাইছি ইনশাআল্লাহ, যতটুকু পাইছি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আপনি একটু খালিদ দোয়া করবেন। আমি আপনার পদ্ধতি কোনোটাই ট্রাই করি, যেহেতু আপনি তো দেননি, আর তার মধ্যে মূলত আমার এখন আমল শেষ হয়নি, এই জন্য আমি কোনো কাজে এখনো কোনো ট্রাই করিনি। ইনশাআল্লাহ আপনি যতটুকু দিচ্ছেন ইনশাআল্লাহ আপনি যেটা করব এটা ইনশাআল্লাহ কাজ হবে, যেহেতু কোরআন সুন্নাহ কাজ করছি আমরা আপনার কাছ থেকে।
মনের ভিতর কিরকম তৈরি হয়েছে, মনটা কিরকম তৈরি হয়েছে, মনটা কি মনে হচ্ছে যে আপনি কাজ করতে পারবেন কিনা, কিরকম মনে হচ্ছে?
আর অনেকদিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি দোয়া করলে সবকিছু পাবো ইনশাআল্লাহ উস্তাদ।
জি, আমি দোয়া করব, আপনার চেষ্টা থাকতে হবে এবং কি আল্লাহ কবুল করবে, এইভাবে দোয়া, এইভাবে চেষ্টা করতে হবে, ঠিক আছে?
আমি অনেক কিছু
জি।
এমনি খোয়াবে অনেক কিছু পাই, আমি প্রকাশ করি না, যেহেতু আপনি বলছেন প্রকাশ করতে না করছেন। তো উস্তাদ আপনার ওখানে অনেকদিন ক্লাস করছি, হয়তো ক্লাসে আমরা অনেক বেয়াদবি করছি বা আপনার কথার অবাধ্য হয়েছি। আমাদের খাস দিলে সবাইকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, আর আমাদের জন্য খাস দিলে দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি।
আর সারা জীবন মানুষের খেদমত করবেন এবং কুরআন সুন্নাহ ভিত্তিক করার চেষ্টা করবেন। অবশ্যই যে সাবধানে থাকার চেষ্টা করবেন যেন এই কুরআন সুন্নাহ ভিত্তিক কাজ করে লোভনীয় পথে না পড়ে মানুষের কাছে বা আল্লাহর কাছে পথভ্রষ্ট হয়ে যান, এটা মাথায় রাখবেন। জি বলুন, আপনার এই তদবির জগৎ সম্পর্কে ধারণা কেমন হলো এবং এই তদবির শিক্ষা কোর্স করে আপনি কতটুকু উপকৃত হলেন?
হযরত, আমি তো আগে থেকে তদবির জগতের লগে অল্প জড়িত ছিলাম। আপনার কাছ থেকে ইজাজত নিয়ে আমি আপনার বস্তুগুলো সব ব্যবহার করছি, রোগীর উপরে ইস্তেমাল করছি, ইনশাল্লাহ 100% কাজ হয়েছে।
আলহামদুলিল্লাহ।
বহুত রোগী দেখেছি আপনার তদবির ব্যবহার করে, ইনশাল্লাহ 100% কাজ হয়েছে। আর ওই এখন যেটা মনোবল হয়েছে ইনশাল্লাহ, এরকম লাগে যে সব রোগী ইনশাল্লাহ ভালো করতে পারবে, যত রোগী আসছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন ইমানের পাওয়ারটা বেড়ে গেছে আপনার ক্লাসের জন্য।
জাযাকাল্লাহ খায়ের।
আমলের মধ্যেও একাগ্রতা আসছে ইনশাল্লাহ, আমলও বাড়ছে ইনশাল্লাহ। আপনি দোয়া করবেন খাস করে, বহুত ভুল ভ্রান্তি হয়েছে এই 30 দিনের মধ্যে, ইনশাল্লাহ আমাদের সবাইকে আপনি মাফ করবেন, আর আমাদের সবার জন্য আপনি দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে তদবির জগতে আমরা এগিয়ে যেতে পারি সবাই একসাথে।
শুকরিয়া হযরত, আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে কবুল করুন, মিউট করে দেন। আপনি আমার এই তদবির শিক্ষা কোর্স করে কতটুকু উপকৃত হলেন কিংবা আপনার মনের ভিতরে কিরকম সাহস বাড়লো একটু বলুন।
জি ওস্তাদ জি, আসলে আমিও ছোটবেলা থেকেই কাজ করি, যেহেতু আমার আব্বাও একজন কবিরাজ এবং আমার চার ভাই সবাই ওই আব্বার কাছ থেকে শিখে সবাই কাজ করে, কিন্তু আমিও করতাম। এই দিন তিন আগেই ছাড়তাম, কিন্তু আপনার থেকে এগুলো জানার পর আমার অনেক কিছু মানে এত কিছু জানছি যেগুলো আমার জীবনে ছিল শুধু কল্পনা, আশা ছিল আর আকাঙ্ক্ষা ছিল। কারণ অনলাইনে আমি এগুলো দেখতাম যে বিভিন্ন ধরনের মুদাব্বিররা এরকম কাজ করে, জেলখানা বা জবেও করে, জেলখানা আনে, বন্দি করে, বা ওই তাদের আত্মীয় স্বজন, জিনের আত্মীয় স্বজন ধরে আনে। আসলে এগুলো ছিল আমার জীবনে শুধু স্বপ্নের মতো, যেগুলো সত্য না মিথ্যা, কারণ আমি তো কিছু পারি না, বুঝি না। আমি ছাড়াইছি অনেক, কিন্তু ওই খামখেয়ালি যেগুলো আগের জমানায় যেভাবে চলতে ওই রকম কিছু টুকটাক কাজ জানার পর ছাড়াইতাম। তো মনের ভিতর শুধু কল্পনা ছিল যে এগুলো যদি আমি কিছু জানতাম, অনেক চেষ্টা সাধনা করার পর হয়তো আল্লাহ তাআলা কবুল করছে, ওস্তাদ আপনার কাছ থেকে আল্লাহ তাআলা শিখাইলো। এখন মনে হইলো যেন আমি আসলে আগে ছিলাম ক্লাস ওয়ানের ছাত্র, এখন মনে হইলো যে আমি আসলে এই ওয়ান থেকে এই কয়দিনে আমি অনার্স মাস্টার্স করে ফেলাইছি তদবির জগতে, এরকম আমার মনের ভিতর একটা ধারণা হয়ে গেল। কিন্তু আগে টুকটাক এমনি কাজবাজও করতাম, কিন্তু এই যেদিন আপনার কাছে ভর্তি হয়েছি ওই থেকে আমি কাজ বন্ধ করে দিয়েছি। কারণ আমার মনের ভিতরে এমন একটা বিশ্বাস তৈরি হয়েছে যে আসলে আমি আগে কিছুই জানতাম না, তাই কাজ করে লাভ কি, আগে জাকাত দেই এরপর করবো, এরকম। মানে আমি আবার জাকাতটার উপর আমার পুরো বিশ্বাস হয়েছে যে জাকাত ছাড়া আমার হয়তো কাজ না হতে পারে, এই জন্য আপাতত আমি বন্ধ রাখছি। আমার জাকাত গুলো অন্তত বিসমিল্লাহর জাকাতটা যদি আমার পরিপূর্ণ হয় এরপর আমি কাজ শুরু করবো ইনশাল্লাহ, এই জন্য আপাতত করতে আসি না।
এখন আপনি আমাদের তদবির শিক্ষা কোর্স করে কতটুকু উপকৃত হলেন এবং আপনার কি রকম অর্জন করতে পারলেন বলুন।
জি, আসসালামু আলাইকুম। জি ওস্তাদ, যে আমি আসলে আপনার এখানে ভর্তি হওয়া বা আসা, এটা আমি কোনো ভিডিওর মাধ্যমে না, বাকি আপনার ছাত্র ভাই মুন্সিগঞ্জে মোহাম্মদ ইব্রাহিম ভাই, হাফেজ ইব্রাহিম ভাই, ওনার কাজ এবং ওনার জনপ্রিয়তা এবং ওনার কাজের দক্ষতা দেখে আমি মূলত মানে আপনার এখানে ভর্তি হওয়া।
আচ্ছা।
তো আলহামদুলিল্লাহ আমি এই ব্যাপারে আমার কোনো ধারণা ছিল না, কোনো অভিজ্ঞতাও ছিল না। বাকি আলহামদুলিল্লাহ আমি যতটুকু শিখছি চলার মতো ইনশাআল্লাহ। তো বাকি স্থায়িত্বের জন্য এবং বাকি সুন্দরভাবে যেন কাটে এই জন্য আপনার নেক নজর আশা করতেছি ইনশাআল্লাহ। বাকি দোয়া করবেন, আমরাও আপনার জন্য দোয়া করি যে আল্লাহ তাআলা আপনাকে জানে মালে হায়াতে জবনিত বরকত দান করেন এবং দুনিয়া ও আখিরাতে উভয় জাহানে সফলতা দান করেন। এবং আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে লাইভে কথা বলা হয়েছে, হয়তো অনেক সময় আদব রক্ষা করতে পারিনি, আমাদের ভুল ত্রুটি গুলো ইনশাআল্লাহ অবশ্যই ক্ষমা করবেন, এটুকু আশাবাদী। এবং যারা নতুন যারা ভর্তি হয়েছে, অনেকে হয়তো ভর্তি মানে এটা মনে আসতে পারে যে এত টাকাতে ভর্তি হইলাম, মানে কতটুকু ফায়দা হয় বা না হয় এটা আল্লাহই জানে। আসলে যে কোনো জিনিসের মানে সুন্দর মুখ ভালো বা সফলতা আগে জানা না থাকলে বিভিন্ন ধরনের মনের মধ্যে একটা অসহসা আসে। তো ইনশাআল্লাহ ক্লাস হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ করার পরে ইনশাআল্লাহ মধ্যে একটা অনুভূতি অবশ্যই কাজ করবে যে না ঠিক আছে, আমি সঠিক পথে বা সঠিক ওস্তাদের কাছে আমরা পড়ছি বা সঠিক ওস্তাদের কাছে।